কক্সবাজার থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে কেয়ারি ক্রুজ অ্যান্ড ডাইন। আসলে এই যে আমার নতুন জয়েন্ট, আমি এই সম্পর্কে আপনাকে অবগত করতে পারবো না। এটা আপনার আমাদের যে ব্রিজ ইকুইপমেন্টগুলো আছে, এদিকে দেখেন, এদিকে যে ব্রিজ ইকুইপমেন্টগুলো আছে, এই যে বর্তমানে অত্যাধুনিক প্রযুক্তি মাধ্যমে দেখা যাচ্ছে যে আগের চেয়ে অনেকটা সুবিধা হয়েছে।
জি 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 হ্যাঁ
আমাদের ইঞ্জিনটা হচ্ছে একবার নিচতলায়, কন্ট্রোল করি তিনতলা চারতলা যে জাহাজ যেরকম আছে।
হ্যাঁ,
অত্যাধুনিক প্রযুক্তির ভিতরে যেমন দেখা যাচ্ছে জিপিএস, এটা হচ্ছে পজিশন, গ্লোবাল পজিশন সিস্টেম। এরপর হচ্ছে আপনার ইকো সাউন্ডার,
ওইটার মাধ্যমে মানে কি দেখা হয় জিপিএস এর মাধ্যমে?
হ্যাঁ এটার মাধ্যমে আপনার হচ্ছে গ্লোবাল পজিশন সিস্টেম ফুলমিং, এটা হচ্ছে ম্যাপ। আমরা ম্যাপ তৈরি করি বা অন্যের কাছ থেকে নিয়ে যেভাবে হোক আমরা একটা নির্দিষ্ট ম্যাপে চলি, রুট। এরপর আছে আপনার ইকো সাউন্ডার, এটা হচ্ছে নদীর তলদেশ পর্যন্ত রিডিং, ওয়াটার রিডিং নেওয়া হয়।
আপনাদেরও রুট আছে। আচ্ছা, মানে যদি যদি কোথাও চর জাগে বা কোথাও
হ্যাঁ, নদী তলদেশে কতটা পানি আছে এটা জানার জন্য,
সিগন্যাল ব্যবহার করা হয়, তাই তো?
হ্যাঁ সিগন্যাল ব্যবহার করা হয় নদীর গভীরতা জানার জন্য যে আমার কতটুকু পানি হলে আমি যাইতে পারবো। এরপর এটা হচ্ছে আপনার ইঞ্জিন কন্ট্রোলার, হ্যাঁ এই দুইটা, ডানি একটা বামে একটা, দুইটা, হ্যাঁ সেম কাজ, ডানির একটা বামের একটা। এরপর আছে আপনার রাডার।
যাত্রী যেগুলো যাবে ওগুলো নামবে আর বাকিগুলো উঠবে এতটুকুই সময়। সুতরাং এরকম না করাটাই বেটার, কারণ আমরা এরকম যদি করতে পারতাম তাহলে আমরা নভেম্বর মাসে জাহাজ চালাতে পারতাম, যদি রাত্রি যাপনের অনুমতি থাকতো। এখন কক্সবাজার থেকে সেন্ট মার্টিন যাওয়া মানে আপনাকে মিনিমাম এক রাত থাকতে হবে যদি আপনি ঘুরতে ইচ্ছে থাকে। নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই তিন মাস তো মূলত শীতকাল। আমাদের বাংলাদেশে ভৌগোলিক ভৌগোলিক পরিপ্রেক্ষিতে এই সময়টা সাগর বিশেষ কোনো সিগন্যাল ছাড়া উত্তাল হয় না, শান্ত পরিবেশে থাকে। জি, আমাদের এখানে আমাদের একটা হচ্ছে দৃশ্য অদৃশ্য। আমাদের যখন আমাদের বাধাগ্রস্ত হয়, যখন আমরা দূরে না দেখি, ঘন কুয়াশা ভারী বর্ষণের ফলে, তখন আমি এটা ব্যবহার করি। এটা হচ্ছে রাডার, মেরিন রাডার। আমি এটা ব্যবহার করি। এটা দিয়ে আপনার অনেক দূর, প্রায় বত্রিশ নটিক্যাল এর আশেপাশে কি আছে না আছে আমি অবজেক্ট নির্ণয় করতে পারি। এটা একটা ভালো একটা টেকনোলজি। আছে বিএসএফ অন্য জাহাজের সাথে যোগাযোগ করার জন্য, আছে আমার জিপিএস, আছে আমার ইকো আপনার ফান্ড নির্ণয় করার জন্য আছে জিপিএস। এটা জিপিএস, এটা আমাকে দিক না, এটা আমরা নিজে সেট করি, নিজেরা রুট তৈরি করে এটা ভিতরে সেট করি। না, একবার করলে একবারে জিপিএস নষ্ট হওয়া পর্যন্ত বা রোড ডিলিট করা পর্যন্ত থেকে যায়। এটা হচ্ছে ইঞ্জিন কন্ট্রোল। না, এই সিস্টেমটা এরকম না, এই সিস্টেমটাকে আমি কন্ট্রোল রুম থেকে আমাকে কন্ট্রোল রুম থেকে আমাকে দিক নির্দেশনা দেয়। না, ইঞ্জিন রুম কাকে থাকে। আর আছে সুকান্ত ইন্ডিকেটার, এজুয়ালি সব জায়গাতে থাকে।
আমার যা যায় পুরোটাই এসি সিস্টেম, এয়ার কুলিং আছে, আমার সিসি ক্যামেরা, পুরো জাহাজ সিসি ক্যামেরা আওতায়, মানে যাত্রীদের নিরাপত্তার জন্য যা যা করণীয় দরকার সব কিছুই আছে। এটা আমি শর্ট করে বলি, আমাদের ন্যূনতম এসএসসি পাস করার পরে প্রথম জাহাজ চাকরির জন্য প্রথমে একদম নিচে পোস্ট ক্রু, আমাদের ক্রু বলি, লস্কর, আমাদের ভাষা লস্কর, ওই লস্কর চাকরি করতে হয়। তারপরে সুগান, যেটা জাহাজ চালানো, ওই লস্কর থাকা অবস্থায় ওটা আস্তে আস্তে আয়ত্ত করতে হয়।
আর শিখতে হয়।
তারপরে সুগানি মাস্টার সুগান হিসাবে ঘোষণা করে, তখন সে সুগানি হয়। সুগানি হওয়ার পরে তারপরে ও নারায়ণগঞ্জ ডিপিডিসি থেকে আপনার এক মাসে কোর্স করে পরীক্ষা করার থার্ডটা তৃতীয় শ্রেণী, প্রথমে তৃতীয় শ্রেণী দেওয়ার জন্য আবেদন করে, তারপর তৃতীয় শ্রেণী করার পরে তারপরে দ্বিতীয় শ্রেণী, তারপরে প্রথম শ্রেণী, ধাপে ধাপে তিন বছর আড়াই বছরের গ্যাপ।
মানে
এই জন্য এক্সট্রা কিছু লাগে না, দরকার নিজের অভিজ্ঞতা।
যে
যার যত অভিজ্ঞতা বেশি সে তাড়াতাড়ি মাস্টার হতে পারবে, যার অভিজ্ঞতা কম সে দেরি দেরি হবে তার। না, বিশেষ কোনো পড়াশোনা লাগে না, শুধু মেট্রিক পাস হলে তারপরে এটা practical day by day day by day আস্তে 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 তারপরে সে যা যখন সম্পূর্ণ আয়ত্ত করতে পারবে তখন সে মাস্টার হতে পারবে।
করতে হয়। mainly হচ্ছে প্র্যাকটিক্যাল।
আর এমনি বাইরে কোনো একাডেমিক শিক্ষা প্রাতিষ্ঠানিক ওরকম কিছু লাগে না, শুধু প্র্যাকটিক্যাল শিক্ষা।